নমস্কার, আপনারা সবাই আমাকে চেনেন। ইউটিউবে আমি জ্যোতিষ নিয়ে বক বক করি। আপনারা আমার ভিউয়ার্স বাড়ান, আপনারা আমার সাবস্ক্রাইবার বাড়িয়েছেন। আপনাদের আমি বলেছি, প্রার্থনা করেছিলাম বলতে গেলে, যে সাবস্ক্রাইবার বাড়ান, আপনারা প্রচুর বাড়িয়েছেন। আজ আপনাদের কাছে আমি এমন একটি কথা বলবো, একটা astrology জ্যোতিষ বিদ্যার ওপর একটি কথা বলবো, যে সাফল্য কি করে বুঝবেন। আপনার, আমি তো শনি ভক্ত, আমি সবসময় বলি শনি ভালো কাজ করে। আপনি মনে করুন ব্যবসা করছেন, আপনার পড়াশোনার যোগ্যতা একটু কম, অনলি গ্র্যাজুয়েট। আপনার আমার কথা বা অন্য অ্যাস্ট্রোলজারের কথা অনুসারে দেখা গেল আপনার শনি বৃশ্চিকের ঘরে টেন্থ হাউসে বসে আছে, বা আপনার শনি মকরের ঘরে, আপনার মেষ লগ্ন হয়তো টেন্থ হাউসে বসে আছে, বা আপনার শনি কর্কটের ঘরে বসে আছে, ওটা টেন্থ হাউস, বৃষর ঘরে বসে আছে, ওটা টেন্থ হাউস। এবার আপনার শনির দশা পড়েছে, আপনি লাফিয়ে উঠবেন যে আমার তো টেন্থ হাউসে শনি কর্মভাবে বসে আছে, হয়তো শনি নিজের ঘরে বসে আছে, আপনি ফল পাবেন, কানেকশন হবে। কানেকশনটা কি? যে শনি তার নিজের ঘরে বসে আছে এবং শনির দশা আপনি পেয়েছেন, আপনি ফ্লারিশ হবেন, বৃহৎ রোজগার বাড়তে পারে, কিন্তু আপনার বুদ্ধি চাই, যশ চাই, বৃহস্পতি যেন ভাগ্য বা প্রাপ্তি স্থানে থাকে। এই যে কানেকশানগুলো, এই কানেকশানগুলো না থাকলে আপনার টেন্থ হাউসে শনির ঘরে শনি বসে আছে, আপনার শনির দশা চালু হয়েছে, যদি আপনার পঞ্চাশ চল্লিশ বছর তিরিশ বছরে পঁয়ত্রিশ বছরে চালু হয়, আপনি ভাবছেন আপনি বৃহৎ রোজগার করবেন, কখনোই নয়।
যদি এই কানেকশনগুলো না থাকে, প্রাপ্তিভাবে বৃহস্পতিকে থাকতে হবে, আর নাইন্থ হাউসে থাকতে হবে, বুধকে ফোর্থ ফিফথ সেকেন্ড হাউসে থাকতে হবে, বুধাদিত্য যোগ চাই। এগুলো যদি না থাকলো, আপনার বুধ রয়েছে এইট হাউসে বা দ্বাদশে, সেটা হয়তো মঙ্গলের নক্ষত্র নিয়ে রয়েছে, বা দ্বাদশে দেখা গেল শনির নক্ষত্র নিয়ে রয়েছে, আপনি কিন্তু বৃহৎ আকারে রোজগার করতে পারবেন না। তা নাহলে তো শনির দশায় শনি ভালো জায়গায় সবাই কোটি কোটি টাকার মালিক হয়ে যেত। এই কানেকশনগুলো চাই। আপনার শনির দশা চলছে, তখন আপনার বয়স সত্তর বছর, কর্মক্ষমতা হারিয়ে গেছে, পারবেন না রোজগার করতে, আপনার রোজগার দেবে না, কানেকশন দেবে, সব কিছু দেবে, আপনি তো পরিশ্রম করতে পারবেন না, আপনি পারবেন না। মনে করুন বৃশ্চিকের ঘরে আছে, আপনার বৃশ্চিকের ঘরটা টেন্থ হাউস, শনি ওখানে নিজের নক্ষত্র নিয়েই রয়েছে, এখানে একটি শনির নক্ষত্র আছে যেটি পরের ঘরে নেই। সাধারণত অনেক নক্ষত্র তার পরের ঘরেও থাকে, তিন মিনিট বা দশ মিনিট বা তিন ডিগ্রি বা দশ ডিগ্রি নিয়ে থাকে, সেটা নেই এই অনুরাধা নক্ষত্রে। আপনি অনুরাধা নক্ষত্রে হয়তো আপনার শনি বসে আছে, ওইটা টেন্থ হাউস, এবং বুধকে দেখা গিয়েছে, রবিকে দেখা গিয়েছে, তারা ওই দ্বাদশেই আছে হয়তো, বা ওই এইট হাউসে রয়েছে। আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। কানেকশন কি মিলতে হবে, রুলস মেনটেন করতে হবে, এটা রুলস। বৃহস্পতিকে প্রাপ্তিভাবে থাকতে হবে বা ভাগ্যস্থানে থাকতে হবে। এই রুলসটা যদি মেনটেন না হয়, বা শনি তার পাওয়ারফুল ঘরে যদি না থাকে, যেখানে শনি শক্তি পায়, নবাংশটা দেখে নিতে হবে শনির শক্তিটা কতটা, ওয়েট, ভ্যালু।
তবেই আপনি রেজাল্ট পাবেন, তাহলে রেজাল্ট পাবেন না। আমার কাছে বহু লোক আসে, এসে বলছে যে আমার তো টেন্থ হাউসে ছিল, এই Astrologer বলেছে যে টেন্থ হাউসে শনির দশা এলে আপনি প্রচুর রোজগার করতে পারবেন। আমি horoscope বানিয়ে বলি আপনি রোজগার করতে পারছেন, আগের থেকে হয়তো একটু বেশি ফ্লারিশ করতে পারবেন, অধিক রোজগার করতে পারবেন, এটা কনফার্মেশন। কারণ এই কানেকশানের সাথে মিলতে হবে। এই কানেকশানগুলো যদি আপনাকে দেয়, আমার একটা বই আছে ভাব বিচার বলে, জ্যোতিষের ভাব বিচার, মৃত্যু যোগ ও ভাব বিচার বলে একটি বই আছে আমার, দুটি বই আছে, আর একটি লাল কিতাব। আমার আরেকটি বই সামনের ইয়েতে বেরোবে, সামনের বই মেলায়, নক্ষত্রের কারকতা ও বিচার। নক্ষত্রকে ভালো থাকতে হবে বন্ধু, নক্ষত্রে থাকতে হবে, তবেই আপনি রেজাল্ট পাবেন। আপনি পৃথিবীর যত লোক বড় হয়েছে, গ্রাসরুট থেকে একদম বিশাল বড় জায়গায় গিয়ে পৌঁছেছে, সবার পেছনে শনির কানেকশানগুলো ভালো ছিল। আমি এমনও লোক অনেক দেখেছি, স্ক্র্যাপ কিন্তু নিজে কাগজ কুড়িয়ে বেরোতো, সে ব্যক্তি বর্তমানে দিল্লিতে থাকে, বৃহৎ বাড়িটারি বাড়ি করে, ওই উনিশ বছরের কানেকশানেই হয়েছে, শনির দশায় হয়েছে। আমি তার বাড়িতে গিয়ে বলেছি যে নিউজ পেপারটা সোজা করে নে, একটা ম্যাগজিন ও দেখছিল, ওটা উল্টো করেই দেখছিল, আমি বলছি ওটা সোজা করে নে। আমি তাকে দীর্ঘদিন চিনি। পরিশ্রমীকে যদি কানেকশন ঠিক থাকে, শনি যদি দশায় থাকে, বৃহৎ ফল দেয়, বৃহৎ ফল। শনির দশা চললেই যে আপনি শনি টেন্থ হাউসে রয়েছে আর আপনি বৃহৎ রোজগার করবেন, এটা কখনোই ভাববেন না। আপনাকে এই কানেকশনগুলো পেতে হবে, তবেই আপনার রোজগার বৃহৎ হবে, তা না হলে হবে না। পৃথিবীর কোনো শক্তি পারবে না, স্বয়ং শিবও বোধহয় পারবে না। যদি উনি মর্তে থাকতেন না, আমাদের কাছ থেকে নির্দেশ হতো ওনার ভবিষ্যৎ, কনফার্মেশন। উনি যদি আমাদের মতন দোপে মানুষ হতেন, তাহলে আমাদের থেকেই ওনার ভবিষ্যৎ নির্দেশ হতো। আজ থাক এই পর্যন্ত, আবার কোনো দিন আসবো নাক্ষত্রিক যোগের কোনো কথা নিয়ে।
ॐ